আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সকলেই দেখুন যেন যে উনি কীরকম আর কি আমার হুমকি দিলেন, বুঝছেন? সবাই ভালো করে একটু দেখুন যেন।
কি বাংলা বুঝেন না? আমি আপনাকে কি বলছি? আপনার নাম্বার দিলে তো আমার নাম্বার পেয়ে যাবেন, আমি কল দিলে। ইংরেজিতে বলতে হবে নাকি? এটা তোমার নাম্বার, ঠিক আছে? আমি শিববাড়ি শিবগঞ্জ আসতে আসতেছি, শরীয়তপুর নাকি অ্যাড্রেস যেটা, এটা এসে কল দিচ্ছি, বুঝছো? তুমি তাই আর তোমার আব্বুকে রাখো, ঠিক আছে? এমনকি আমি দেখি পুলিশ বাড়ি ওসিকে কল দিচ্ছি, শাহিন মিয়া আসতে পারে, ঠিক আছে? তুমি কল ধরো, হ্যাঁ, ওকে। নওয়ালা পয়েন্ট যেটা, এগো কিতা এগো কিতা কিতা জিনিস কিতা পয়েন্টের নাম হোসেন আমারে। আমি শিবগঞ্জ আইয়ার, বুঝছো আমার কথা? আর মামার না তুমি খালাও রাখো রে ভাই, বুঝছো আমার কথা? তিয়ানশি বুঝো নি কিতা? তিয়ানশি তোমার আজকে বারে উত্তরে বুঝে দিয়া মাল্লা দিলে। মহিউদ্দিন ভাই, তো তুমি তো তিয়ানশি একদিন করার দুই দিন করো, যদিও তুমি আমার পুরাতন ডিস্ট্রিবিউটর না, তুমি ওখানে নতুন, কথা বুঝছো নি? তোমার প্রতি আমরা সুবিচার করি আর এখনো অন্যাচার অত্যাচার কিংবা খারাপ কিছু করতাম চাই না, বুঝছো নি? তোমার আব্বারে দেখে আমার মায়া লাগছে, এবং আমরা রিমনও গেছে, শাহিনও গেছে, বুঝছো নি? তো তুমি তারার মতো আমার মনে করে মনে হয়, কথা বুঝাইতে পারছি নি? তারা তোমার আব্বা আম্মা লয়ে গিয়ে বইছে, আমরা এই ধরনের মানুষ নাই, আমরা খারাপ করলে প্রচুর খারাপ করতাম পারবো, এটা তোমার মামায় বুঝতে নাই, বুঝছো নি? কিলা খারাপ করবো কেউ তুমি বুঝবাই।
দেখা আছে আপনি কোম্পানির বিরুদ্ধে কোনো কাজ করতে পারতেন না, যদি করেন এটা কোম্পানির দায়িত্ব নিয়ে আইন ব্যবস্থা নিতে বাধ্য হইব। আপনি যেটা লাগাইছেন এগুলো মানে পরবর্তীতে আপনার উপরে দিয়ে গিয়া মানে প্রভাব ফেলবো, ঠিক আছে? আমি কইমু কোনো বিষয় যদি বুঝার থাকে না বুঝা করেন তাহলে আইন সরাসরি বোন বইয়া বুঝেন। আর যদি মনে করেন না ভাই আমার দরকার নাই, তাহলে আপনি আপনার মতো থাকুন, বাকিরা বাকিরা মতো থাকতে দিন। কারণ সবাই মেন্টাল না, সবাই গাদা না, সবাই বুঝিয়া শুনিয়া শুরু করে। আপনি এখানে ভুল ইনফরমেশন দিয়া তারা তারা রাস্তা সরিয়া দিবা, এই অধিকার আপনার রেখে দিছে। আল্লাহ কইছেন যে আপনি নিজের ক্ষতি করতে পারেন, কিন্তু কোনো মানুষের ক্ষতি করার অধিকার আপনার আল্লাহ দিছেন না।
নিজে করবেন
কোরআনে হচ্ছে না, হাদিসে হচ্ছে না, আপনি কেন এটা করবা? আপনি আমার কইন, আপনি ইসলামের কোন দৃষ্টির ভঙ্গিত এটা করা?
আর কি যে ইউটিউব আছে যে নিজের।
সমস্যা আপনার, ইয়া বইবা সমাধান নিবা, সমাধান হয় না আপনি আপনার জায়গার থাকবা, আপনারে মানে বাড়ার লাগি শেষ হইছে। প্লিজ এইসব করবা না, হয়তো বা না বুঝা করে যা, কোনো সমস্যা হয় আউকা ইয়া বউকা বইয়া শুরু করুকা, ঠিক আছে? ভালো লাগলে বিজনেস শুরু করবা, ভালো না লাগলে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, আপনার কথাটি একটাও জেনে রাখুন যে আমরা বাংলাদেশে ত্রিশ লক্ষ গ্রাজুয়েশন কমপ্লিট করা বেকার এবং সাড়ে চার কোটিরও মানুষ বেকার। বর্তমান বাংলাদেশের অবস্থা, এই দেশে কিন্তু আমাদের প্রতিষ্ঠানে কাজ করে ট্রেনে টেন এবং ইন্টার ফার্স্ট ইয়ার ছাত্ররাও প্রতি মাসে চল্লিশ পঞ্চাশ ষাট ইভেন এক লাখ টাকার মতো ইনকাম করছে। যদি আপনি বিস্তারিত প্রমাণ চান, ঠিক আছে, তাহলে আসেন আমাদের সাথে বস বসেন, বসার পর আপনি প্রমাণ নিয়ে যান। যদি প্রমাণ দেখাতে না পারি তখন বাজে বাজে কমেন্ট করবেন, সমস্যা নাই। কমেন্ট করতে বা যে কোনো কিছু বিস্তারিত বিরোধিতা করতে তো যুক্তির প্রয়োজন হয়, তাই না? এগুলো আপনার কথাগুলো তো অযৌক্তিক কথা। এরপর কমেন্ট করেছেন ইমানি মুফাসসাল বা মুফাসসাল, আমরা তো এখানে কাজ করলাম, আমরা তো বেঈমান নাই। আমাদের কোম্পানি বা প্রোডাক্টে কইছে না তো যে আল্লাহ একজন নাই, অবশ্যই আমরাও আল্লাহর প্রতি বিশ্বাস করলাম। আর বুঝি না ভাই, কোন দিক থেকে আপনি আমার এই বুকা মনে হইল? আমিও তো মাদ্রাসার ছাত্রী, আপনার থেকে আমি আরো হাদিস আরো বালা করে জানি। আর আপনি তো মনে হয় কোনোদিন আইয়া দেখছেন না যে টেন্স আসলে কিতা, বালানি না বাদ, না দিকেও আপনি নিজে ধারণা করা মানুষের কথা, এটা ঠিক করনি ভাই। ধারণা করা তো হাদিসের ভাষায় সম্পূর্ণ হারাম করা হইছে। আপনি তো ধারণা করা, ধারণা কইরা কইরা কোম্পানি বালা নাই, মান কিতা ঠকা, এটা কিতা করে কিতা না করে, এটা তো আপনি প্রমাণ ছাড়া মাত্রা। ধারণা করা, ধারণা করলেই যে মানুষের মধ্যে শত্রুতামি শুরু হয়, ধারণা ধারণা থাকে মানুষের মধ্যে বিশ্বাস জাগে, আপনি ওটাই করা, তাই আপনার ধারণা করা তাকে বাচ্চা থাকবা ভাই, ওটা আমার রিকোয়েস্ট।